শুরু হয়েছে, কিন্তু এখনও সেরকম প্রভাব বোঝা যাচ্ছে না। রাত বারোটা থেকে অনেক বেশি ঝড় বৃষ্টি হওয়ার কথা। ট্রেন, প্লেন সব বন্ধ হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই। এখানকার পরিস্থিতি, হাওয়াটা একটু জোরে হচ্ছে, কিন্তু এখনো সেইভাবে ঝড় শুরু হয়নি। আকাশ মোটামুটি কালো হয়ে রয়েছে, কালো মেঘ ঘুরে বেড়াচ্ছে। বৃষ্টি পড়ছে ছিটে ফোঁটা। সবাইকে সাবধানে থাকতে বলা হচ্ছে, বিভিন্ন সতর্কবার্তা জারি করেছে।